আসসালামু আলাইকুম, আমি দিলরুবা, Dilruba's Home চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 10-12টি মতো কাঁচামরিচের ফালি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এই রান্নাটায় ঝালের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে একটা রসুন, 1 টেবিল চামচ ধনিয়া আর 1 টেবিল চামচ জিরা খুব ভালোভাবে আমি পাটাতে বেটে নিয়েছি। এই রান্নাতে তেলের পরিমাণও বেশি দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। এই মাখামাখির উপরেই কিন্তু রান্নার স্বাদটা বেশি নির্ভর করছে, তাই খুব ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানোটা যত বেশি ভালো হবে রান্নার স্বাদ তত বেশি ভালো আসবে। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টমেটো। টমেটোগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আজ আমি এই রান্নাটি করব রুই মাছ দিয়ে, তবে এটা পাঁচমিশালি মাছ দিয়েও করা যায়, যে কোনো মাছ দিয়েই করা যেতে পারে। রুই মাছগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাছগুলোকে এবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে কাজটি খুব সাবধানে করতে হবে যেন মাছের কাঁটা হাতে ফুটে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দীর্ঘ সময় পর আপনাদের মাঝে আবারও ফিরে এসেছি, চেষ্টা করব আবারও নিয়মিত হওয়ার। এদিকে আমার মাছ মাখানোটা হয়ে গিয়েছে। উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা অন করে দিয়েছি। 5 মিনিট জাল করে নেওয়ার পর এবার আমি ঢাকনাটা সরিয়ে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যন্ত যারা সঙ্গেই আছেন, ভিডিওটি ভালো লেগেছে অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এভাবে পর্যায়ক্রমে 2 থেকে 3 বার ঢাকনা দিয়ে ঢেকে তারপর নেড়ে চেড়ে মাছগুলোকে রান্না করে নিয়েছি। মাছগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়েছি। এটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রান্না। আমি নিজের মতো করে একটু চেষ্টা করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদিও রান্নাটি প্রথমবার করেছি, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।